আসসালামু আলাইকুম বন্ধুরা, Chamaly's kitchen and vlog আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি লাউ চিংড়ি। তার জন্য চুলায় নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। এবার দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচা ঝাল কুচি। দিয়ে আবার নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়া আর স্বাদ মতো নুন। দিয়ে দিয়ে দেব লাউ আর কেটে রাখা একটা আলু। একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি লাউ আর আলু। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব একটু পানি। পানি দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব, যতক্ষণ লাউটা সিদ্ধ না হয়। লাউটা দেখেন সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব কেটে রাখা টমেটো। আমি ধুয়ে কেটে রেখেছিলাম টমেটোগুলো, দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ জাল করে নেব। এবার আরেকটু নেড়ে চেড়ে এর ভিতর দিয়ে দেব ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। দেখেন বন্ধুরা, আমার লাউ চিংড়ি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নিয়েছি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।